নতুন টেলিযোগাযোগ বিল, ভারতের যোগাযোগের ভবিষ্যৎ কী? সম্প্রতি ভারতের সংসদে পাশ হওয়া নতুন টেলিযোগাযোগ বিল 2023 নিয়ে দেশ জুড়ে আলোচনা চলছে। এই বিলটি যেমন একদিকে টেলিযোগাযোগ খাতের আধুনিকীকরণের প্রতিশ্রুতি দিচ্ছে, ঠিক তেমনই অন্যদিকে ব্যক্তিগত স্বাধীনতা ও সরকারি হস্তক্ষেপের মধ্যে এক নতুন সম্পর্কের ইঙ্গিত দিচ্ছে। আসুন এই বিলের গুরুত্বপূর্ণ দিকগুলি খতিয়ে দেখি এবং এর সম্ভাব্য প্রভাবগুলি বিশ্লেষণ করি। এই বিলটি 1885 সালের পুরনো ইন্ডিয়ান টেলিগ্রাফ অ্যাক্ট এবং 1933 সালের ইন্ডিয়ান ওয়্যারলেস টেলিগ্রাফি অ্যাক্টকে প্রতিস্থাপন করে ডিজিটাল যুগের সাথে তাল মেলাতে একটি আধুনিক কাঠামো তৈরি করতে চায়। এটি লাইসেন্সিং পদ্ধতিকে সহজ করে, স্পেকট্রাম বরাদ্দকে সরলীকরণ করে এবং জাতীয় নিরাপত্তা ও জননিরাপত্তার মতো বিষয়গুলি মোকাবিলার জন্য সরকারকে আরও ক্ষমতা প্রদান করে। নতুন বিলের কিছু ভালো দিক: সহজ লাইসেন্সিং নতুন কোম্পানি ও বিনিয়োগ আকর্ষণ করতে পারে, যা প্রতিযোগিতা ও উদ্ভাবনকে বাড়াবে। স্যাটেলাইট ব্রডব্যান্ডের জন্য প্রশাসনিক বরাদ্দ সহ সহজ স্পেকট্রাম বরাদ্দ পদ্ধতি ইন্টারনেট অ্যাক্সেসকে বাড়াতে পারে এবং ডিজিটাল বিভাজন কমাতে পারে। স্প্যাম কল এবং ডেটা লঙ্ঘনের মতো অবৈধ কার্যকলাপ মোকাবিলার জন্য সরকারি তত্ত্বাবধান বৃদ্ধি গ্রাহক সুরক্ষা ও নিরাপত্তা বাড়াতে পারে। চিন্তার ও সমালোচনা: বিশেষজ্ঞরা এই বিল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ উদ্বেগ প্রকাশ করেছেন। সরকারি নিয়ন্ত্রণ বৃদ্ধি, বার্তা গোপন এবং সেবা স্থগিত করার ক্ষমতা সরকারকে দেওয়ার বিধান নির্যাতন ও মত প্রকাশের দমনের আশঙ্কা বাড়িয়েছে। দ্বিতীয়ত, স্বচ্ছতার অভাব। ব্যাপক জনগণের পরামর্শ ও বিতর্ক ছাড়াই তাড়াহুড়ো করে বিলটি পাশ করা হয়েছে, যা জবাবদিহিতা ও গণতান্ত্রিক তত্ত্বাবধানের অভাবের উদ্বেগ তৈরি করেছে। গোপনীয়তা ও মত প্রকাশের স্বাধীনতার উপর প্রভাব। ডেটা সংগ্রহ ও নজরদারির বিষয়ে অস্পষ্ট ভাষা ব্যক্তিগত গোপনীয়তা ও মত প্রকাশের স্বাধীনতার লঙ্ঘনের আশঙ্কা জাগিয়েছে।